দেখেন সবাই কিভাবে চাইটা পুইটা খাইতেছে। খিদা লাগায় খাইলে এরকমই, আপনি যখন খিদা লাগবে তখন কিন্তু এরকম হুমড়ি পইরা খাইতে শুরু করবেন।
সকাল বেজে গেছে দশটা, কিন্তু ওর খাবার দাবার হয় নাই।
ভিডিও দেখতেছে, নিজের ভিডিও দেখতেছে। মেইনলি ও আমার ওই গলার সাউন্ড পাইছে তো সেই কারণে আসলে কি করতেছে দেখেন।
একটা নন্টে পন্টে একটা বেবি, ও মেবি পথ হারায় ভুলে চলে আসছে এবং ও ঠান্ডায় কাতরাইতেছে। এই হচ্ছে খাঁচার অবস্থা। আর এইখানে হচ্ছে অল্প আরেকটু আছে, এটা হচ্ছে আমার আহ এখানে যে ইয়ের জন্য, লিপির জন্য, লিপির বক্সটা বের করতে ভুলে গেছি। যাই হোক, এই লিপ, হ্যাঁ ও তো এখন বেরোয় যাবে ওর দিতে গেলে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফ্রাইডে, এখন হচ্ছে সকাল দশটা। ঘুম থেকে উঠেই চলে আসলাম বারান্দায়। আর আজকে আমরা সকাল থেকে কি কি করি সেটা আপনাদেরকে দেখাবো। ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলছি, হ্যাঁ, তো এখন আর লেট করা যাবে না, অনেক কাজ বাকি। আজকে সকাল থেকে কি কি করি সব কিছু আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার খাঁচার যতগুলো বক্স আছে সবগুলোকে বের করে রাখছি। কাল রাতে আমি ভুলে গেছিলাম এগুলা বের করে রাখতে, সকালবেলা তারপরে আম্মু সব কিছু আসলে বের করে রেখে দিছে। এই বক্সগুলো মানে খাবারের বক্স আর কি, মেইনলি খাবারের বক্সগুলো বের করে রাখার একটাই উদ্দেশ্য, আমরা ওই যে সফট ফুড দিব। তো সফট ফুড দিলে যেটা হচ্ছে আমরা করি সেটা হচ্ছে আগের দিন রাতের বেলা আমরা বক্সগুলো খুলে দিই। আচ্ছা, একটা জিনিস সুন্দর জিনিস দেখেন, এখানে যে ওদের বেবিগুলো বেরোয় আসতেছে আস্তে আস্তে। এখানে যে দুইটা বেবি, একটা একেবারে পিচ্ছি বেশি ছোট্ট, ও কেন যে বেরোয় আসছে, এমনি টেম্পারেচার কিন্তু অনেক লো, এই যে দেখেন টেম্পারেচার। তো এখন আমরা প্রথমে যেটা আমরা আমাদের ঘুম থেকে উঠে করতে হয় সেটা হচ্ছে আহ চিকিকে খাওয়াইতে হয়। চিকি এখনো আসলে খাইতে শিখে নাই নিজে নিজে, ওকে ও যে কবে শিখবে তা জানি না। দেন হচ্ছে আমরা সফট ফুডগুলো দিব, সেগুলোকে প্রসেস করতে হবে, তারপর মেডিসিন মিশাইতে হবে। মেডিসিন মিশানো বহুত ঝামেলা। এগুলো অ্যাকচুয়ালি আমি আগে থেকে করে রাখি, কিন্তু যেহেতু আজকে ফ্রাইডে ছিল তো সব দায়িত্ব আমার ছিল, আমি কিছুই করিনি আলসামি করে। এই তো আর কি, চলেন যাই। আর এদিকে আমার আরাফ চলে আসছে। আজকে ভালোই ঠান্ডা বাহিরে। হাই বলেছো, গুড মর্নিং বলো। Good morning. আর এইখানে হচ্ছে আমাদের চিক্কি। সকাল বেজে গেছে দশটা, কিন্তু ওর খাবার দাবার হয় নাই, তো ওকে খাবার দিব এখন, কিন্তু তার আগে নিজের পেটে আগে খাবার দিতে হবে। আগে খাওয়া দাওয়া করি, তারপর চিকিকে খাওয়াবো, তারপর অন্য কাজে যাব। আগে নিজের পেট বাঁচাই। ওকে, বসে গেলাম খেতে। এই যে আরাফ আর আমি, এই যে আরাফ দেখেন কিভাবে খাচ্ছে, কত কত কত, ওয়াও। আরাফ খাচ্ছে চা দিয়ে আর আমি খাচ্ছি সবজি দিয়ে। আরাফ আর আমি একসাথে আজকে নাস্তা করছি, তাই না আব্বু? হ্যাঁ, অনেক ইয়ামি না? হ্যাঁ চলো, খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসছি এই যে চিকির খাবার বানাইতে। ও একেবারে পারলে উঠে এসে পড়তেছে, এমন অবস্থা, খিদে লেগে গেছে বেশি। তো এই যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কোন খাবারটা ইউজ করি। এই যে নিউট্রি কেয়ার, নিউট্রি কেয়ার নামের একটা ইয়ে আছে, তো দেখেন ওইটা কোথায় বসছে। তো এই এই এটা এটা খাওয়াচ্ছি আর কি। হ্যাঁ, তো চাইলে আপনারা খাওয়াতে পারেন। আমার আমি যতটুকু দেখলাম ভালোই, খারাপ না। প্রায় একটা মাস আগে পাখির যখন পাখির জন্য যখন গাজর কিনতাম, একটা গাজরের দাম পড়তো হচ্ছে ত্রিশ টাকা, মানে একটা গাজর। মানে দোকানদারের জিজ্ঞেস করতেও ভয় লাগতো গাজর কত, বা জাস্ট একটা উঠাই দিয়ে বলতাম যে ভাই এই একটা দেন, তো মাইপা যা বলতো তাই নিতাম, এরকম একটা অবস্থা ছিল। আর আজকে গাজর আনছে দেখেন, এই যে এখানে তিরিশ টাকার গাজর, এক কেজি গাজর। হ্যাঁ, যাই হোক, আজকে একটু লাল শাকও আছে, আমরা লাল শাকটাও দিব।
দেখেন অবস্থা, টিভিতে ও নিজেই নিজের ভিডিও দেখতেছে, ভিডিও দেখতেছে, নিজের ভিডিওই দেখতেছে। মেইনলি ও আমার ওই গলার সাউন্ড পাইছে তো, সেই কারণে আসলে কি করতেছে দেখেন। মানে আমার ভয়েস শুনতেছে কিন্তু মানে বুঝতেছে না যে কোত্থেকে আসতেছে।
আজকে সফট ফুডের মধ্যে এগুলোই আসলে সিলেক্ট করছি, বাসায় এগুলোই ছিল, এগুলো দিয়ে স্টার্ট করব। আর এগুলো দিয়েই আসলে আমি মেডিসিনগুলো দিব। আজকের যে মেডিসিন আছে স্কেডিউলে, তো সেই মেডিসিনগুলো দিব। তো একদম সব কিছু কমপ্লিট করে শেষ করে দেন দেখাচ্ছি, এবং পরবর্তীতে জানাবো কারো যদি ইচ্ছা হয় যে আমি এই ওষুধটা কীভাবে দিচ্ছি, কিভাবে দিতে হয় বা কতটুকু করে দিতে হয়, কি কি ওষুধ দিচ্ছি, সব এইসব যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে ওই বিষয়ে বা এই ব্রিডিং কোর্সটার বিষয়ে আপনাদেরকে ডিটেইলি আপনাদেরকে জানানোর ট্রাই করব।
পাখির খাবার বানানো শেষ, এখন দেয়ার পালা। আমি অলরেডি অনেক লেট করে ফেলছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে
এই চারটা হচ্ছে আমার ব্রিডিং কোর্সের যেই পাখিগুলো ব্রিডিংয়ের জন্য রেডি করতেছে তাদের জন্য এটা, আর এগুলো হচ্ছে বাকি সবার জন্য। তো আলাদা আলাদা কিন্তু কোর্স চলতেছে বিভিন্ন পাখির, তো সেইভাবেই আসলে খাবারগুলো প্রসেস করা। তো এখন ওদেরকে দিয়ে দিব। আমি অলরেডি অনেক লেট করে ফেলছি, সে তখন বলছিলাম দশটার সময় আমি ঘুম থেকে উঠছি, খাওয়া দাওয়া করে এগুলো রেডি করতে করতে এখন সাড়ে এগারোটা। ওদের বক্স আমি সরায় রাখছিলাম, ওদের আশা করি এখন খুব ভালোভাবে খিদা লাগছে, এখন এটা দিলে কিন্তু ওরা একদম খাবার শেষ করে ফেলবে। তো চলে আসছি খাঁচার সামনে, আমরা এখন এক এক করে সবগুলোকে খাবার দিয়ে দিব। প্রথমে হচ্ছে ব্রিডিং কোর্সের চারটা, চারটা উপরে চারটা খাঁচা হচ্ছে, এই এক দুই তিন চার, এই চারটা খাঁচা হচ্ছে ব্রিডিং, ব্রিডিং এর জন্য দিয়েছি আমি। তো ওদেরকে এক এক করে দিয়ে দিই। প্রথমেই হচ্ছে আমি আহ দিয়ে দেই হচ্ছে ইসাবেল পাখিকে। দেখেন ওদেরকে এক হাতে ভিডিও করছি আর আরেক হাতে খাবারগুলো দিচ্ছি, এই জন্য একটু ঝামেলা হচ্ছে। এ নাও তোমার খাবার, দেখেন কিভাবে আগে আসতেছে। এবং এইটা এখন যখন চেটে পুটে খাবে তখন কিন্তু পাখিগুলো আহ যেই প্রোটিন বা যেই যেই ইয়েগুলো আমি দিতে চাইছিলাম সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে তারা পাবে। তো এই যে ওরা বুঝে গেছে অলরেডি। ওহো, ওদের জন্য খাবার আনছি, আর আছে কয়েকটা, পুরো হিসেব করে দেয়া। এই নাও, ওহো এটাতে কম আছে, তাহলে আরেকটা দিই, দাঁড়াও, এই নাও। সবাই একটু একটু করে খেলে মেডিসিনের সবগুলো এই ওরা পেয়ে যাবে। এই হচ্ছে খাঁচার অবস্থা। আর এইখানে হচ্ছে অল্প আর একটু আছে, এটা হচ্ছে আমার আহ এখানে যে ইয়ের জন্য, লিপির জন্য, লিপির বক্সটা বের করতে ভুলে গেছি। যাই হোক, এই লিপ, হ্যাঁ ও তো এখন বের হয়ে যাবে, ওর দিতে গেলে বের করে নিয়ে যাই। তো ফুড দেওয়ার কাজ শেষ। আহ মানে কি বলবো যে সেই সকাল থেকে শুরু করে এই পর্যন্ত করতে করতে হাল অবস্থা খারাপ। আহ এখন ব্লিপির আমি জানি ওর খিদে লাগে নাই, তো ওর যে কতক্ষণ আসলে খাবার খাওয়া স্টার্ট করে জানি না, তো ওকে অনেকক্ষণ আমরা দিয়ে রাখবো। আর একদমই অল্প দিছি, কারণ ও তো খায় না ওরকম ভাবে, একদমই অল্প দিছি। আমি কিন্তু পানিতে কোনো মেডিসিন দেই না, তো পানি যে কোনো সময় আমি চেঞ্জ করতে পারি, সেটা সমস্যা নেই। তারপরেও পানি প্রতিদিন একটা প্রতিদিন কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হয়।
দেখেন সবাই কিভাবে চাইটা পুইটা খাইতেছে। খিদা লাগায় খাইলে এরকমই, আপনার যখন খিদা লাগবে তখন কিন্তু এরকম হুমড়ি পইরা খাইতে শুরু করবেন। একটা নন্টে পন্টে একটা বেবি, ও মেবি পথ হারায় ভুলে চলে আসছে এবং ও ঠান্ডায় কাতরাইতেছে, ওরে একটু বাসায় দিয়ে দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা, অনেকে আবার ভাবতে পারেন যে মেডিসিন দিছি, মেডিসিনের খাবার আবার পাখির বাচ্চাকেও খাওয়াচ্ছে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট, আসলে পাখির বাচ্চাকেও খাওয়ানোটাও ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা যে মেডিসিনে দিচ্ছে এটা পাখির বাচ্চাকে খাওয়ানো যায় এবং পাখির বাচ্চার জন্য অনেক ভালো। তো ওইটা ভাবার কোনো কারণ, কোনো কোনো ইয়েই নেই যে এই ওষুধ মিশ্রিত খাবার পাখির বাচ্চাকে খাওয়াইলে আবার কোনো প্রবলেম হবে, এই ধরনের কোনো চান্সেস নাই। সো আপনারা টেনশন মুক্ত থাকতে পারেন। আমার পাখি সবগুলো আল্লাহর রহমতে সব ভালো আছে, সবাই খুব সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ।
আজকের মতো কিন্তু আমার পাখিদের খাওয়ানোর কাজ শেষ। যেই আজকের কোর্স ছিল মোটামুটি সেগুলো কিন্তু ওদেরকে ঠিকঠাকভাবে দিয়ে দেওয়া হয়েছে। আমি একটু দেখাচ্ছি যে কি কি কোর্স করাইছি এখানে আমি ওদেরকে। যে এখানে আমি দুটো চার্ট করে রাখছি। এখানে এই যে দেখেন ব্রিডিং কোর্স, ব্রিডিং কোর্সের জন্য নিউ নিউট্রিক্যাল দিছি, সলোভেট দিছি, ব্রিডিং এইড দিছি। আর এটা হচ্ছে একটা রেগুলার কোর্স, মানে মান্থলি একটা কোর্স পাখির সব ইমিউনিটিস বা মিনারেলস ভিটামিনসগুলা ঠিকঠাক রাখার জন্য এই এইটা একটা কোর্স আমি করাই। আর এটা হচ্ছে মাসে একবার একটা অ্যান্টিবায়োটিক টাইপের একটা কোর্স, হ্যাঁ, এটা মাসের প্রথম দিকেই করাই ফেলি। আর এটা হচ্ছে একদম পুরো মাস জুড়ে চলে, তবে ছয় দিন, মানে পুরো মাস জুড়ে ছয় দিনে মানে শেষ করতে হয়, ছয় দিন গ্যাপ দিয়ে দিয়ে ছয় দিন পর্যন্ত খাওয়াই। তো আমি একটা পুরো চার্ট সুন্দরভাবে আমি আমার মতো করে বানাই নিছি। আমি এইভাবে এই জিনিসগুলো ফলো করি। যেহেতু আসলে পাখি পালি, সেহেতু পাখিদের ঠিকঠাকভাবে যত্ন নেওয়াটা খুব জরুরি। টাইম টু টাইম যদি আমি পাখির খাবার, পাখির যে টাইমটাতে ব্রিডিং কোর্স করানো দরকার সেই জিনিসগুলো যদি ওই টাইমে না করি তাহলে কিন্তু পাখি ঠিকঠাক রেজাল্ট দিবে না। তো এইবার আমি দেখি আমার এই উপরের চারটা কেজে ব্রিডিংয়ের নতুন কোর্স করাচ্ছি। তো একদম ভেটা ফার্মের যে ব্রিডিং কোর্সটা আছে সেটা দিয়েই করাচ্ছি। এখন দেখা যাক যে কি রেজাল্ট আসে এবং যা রেজাল্ট আসে আপনারা দেখতে পাবেন। আর কেউ যদি এই কোর্সটা কিভাবে করতে হয়, কোথায় আপনি এই ওষুধ পাবেন জানতে চান, সেটাও আপনারা কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে বিস্তারিত সবকিছু জানিয়ে দেব।